যে রাধে সে চুলো বাঁধে। মাত্র ১৭ দিনেই SIR এর কাজ শেষ করলেন মহিলা BLO কর্মী। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ১ নম্বর ব্লকের গোয়াগাঁও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় নজির গড়লেন এক মহিলা BLO কর্মী। মাত্র ১৭ দিনের মধ্যেই সম্পূর্ণ করলেন SIR এর কাজ। তার এই অসাধারণ দক্ষতা ও পরিশ্রমে খুশি হয়ে তাকে ধন্যবাদ জানিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান। চলতি মাসের ৪ই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। শুরু হতেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানান অভিযোগ উঠে এসেছে। কোথাও অতিরিক্ত কাজের চাপে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন BLO কর্মীরা, আবার কোথাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকেই। ঠিক এমন এক সময়ে পরিবার ও সংসারের দায়িত্ব সামলে তুলনাহীন নিষ্ঠার পরিচয় দিলেন গোয়ালপোখর ১ নম্বর ব্লকের ২১২ নম্বর বুথের মহিলা BLO কর্মী মানোয়ারা খাতুন। মানোয়ারা খাতুন জানান, তার বুথে মোট ১৩৫৭ জন ভোটারের SIR form বিতরণ করা হয়েছিল। নির্বাচন কমিশনের নির্দেশ মতো নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করা ছিল বড় চ্যালেঞ্জ, বিশেষ করে প্রত্যন্ত এলাকার একজন মহিলা BLO কর্মীর কাছে। কিন্তু তিনি হার মানেননি। যে রাধে সে চুলও বাঁধে, এই প্রবাদ যেন আরও একবার সত্যি করে অক্লান্ত পরিশ্রমে মাত্র ১৭ দিনের মধ্যেই সমস্ত কাজ শেষ করে ফেললেন তিনি। মানোয়ারা খাতুনের এই নিষ্ঠা, পরিশ্রম ও সাফল্যের জন্য তাকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছেন গোয়াগাঁও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন।
তো আপনার নাম?
মানোয়ারা খাতুন।
আচ্ছা, কত নম্বর বুথের আপনি BLO?
212 নম্বর বুথে BLO।
আচ্ছা, এই যে SIR কাজ করলেন, কিভাবে করলেন?
বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউট করলাম, আবার বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসলাম ফর্মগুলা, আবার রাত্রিবেলায় অনলাইন করলাম।
তো এই যে আপনি একজন মহিলা, আপনার তো অনেক কাজ টাজ থাকে বাড়িতে, কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, কী করব, কাজ সামলেও আবার করতে হয়।
হুম।
রাত্রিবেলায় করি, দিনের বেলায় কাজ টাজ, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সব দেখে তারপরে আবার রাত্রিবেলায় করি।
আচ্ছা, কবে প্রথম ফর্ম পেয়েছিলেন?
4 তারিখে কিছু পাইছিলাম, 7 তারিখে কিছু পাইছিলাম।
আচ্ছা, তারপরে ফর্ম বাড়ি বাড়ি গিয়েছিলেন?
বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছি।
আচ্ছা,
আবার বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসছি।
তো এই যে কাজ আপনি কমপ্লিট করে দিলেন, কতটা স্বস্তি আপনি? মানে অনেক খুশি আছে।
অনেক খুশি।
আচ্ছা। প্রধান সাহেব, বলছিলাম যে আপনারই গ্রাম পঞ্চায়েতে দেখা গেছে 212 নম্বর বুথের যিনি BLO রয়েছেন, একজন মহিলা, তিনি দ্রুত কাজ আর কি সম্পন্ন করে নিয়েছেন। 4 তারিখে কিছু ফর্ম পেয়েছিলেন, 7 তারিখে কিছু পেয়েছিলেন। মানে একজন মহিলা এই দ্রুত কাজ সম্ভব করে দিল, কি ভাবছেন, কি বলবেন?
দেখেন, যেহেতু 212 নম্বর বুথের যে আমাদের বেলু একটা মহিলা, অনেক পরিশ্রম করেছে, যেহেতু যখন ওরা 7 তারিখ 4 তারিখে যেহেতু ফর্ম পাইছে, আমিও হয়তো ওদের সাথে ছিলাম, যে আপনারাও হয়তো দেখে হবেন এর আগে যে অনেক বেলুর সাথে আমি ঘোরাঘুরি করছি। বেলুগুলাকে বলেছি তাড়াতাড়ি যত হয়, যদি আপনারা ফর্মটা তাড়াতাড়ি জমা দিয়ে দিলে পাবলিকের কাছে তাড়াতাড়ি ওরা ফর্মগুলা ভরে আপনারাও আবার জমা নিলে অনলাইনটা তাড়াতাড়ি করতে হবে। তো যাই হোক, আমাদের যে 12 নাম্বার, যে 212 যেই বুথটা আছে পার্ট নাম্বার, এই বুথের যে বেলু, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি যে একটা মহিলা হয়ে কাজটা শেষ করে দিলে। যেহেতু আমাদের 14টা বেলু আছে, 14টার মধ্যে মহিলা ও একা, আবার সবারই আগে ও শেষ করে দিল। আর অন্য অন্য বেলুকে আমি ধন্যবাদ দিব যে কাজ ভালোই টানছে আমাদের। যেহেতু 17,000 ভোট ছিল আমাদের অঞ্চলে, 17,000 আমাদের কত যেন 16,153টা আমাদের অঞ্চলে ভোট, তার মধ্যে আমাদের এখনও অবধি প্রায় 12,000 ভোট আমাদের অনলাইন অলরেডি SIR ফর্মে কমপ্লিট হয়ে গেছে। আর হয়তো 3-4 দিনের মধ্যে আমাদের বেলু যেগুলা সরকারি ইলেকশন কমিশনের যেগুলা বেলু ছিল দেখতে দিয়েছিল, তারা অবশ্যই 25 তারিখের মধ্যে কমপ্লিট করে দিবে আমার আশা। কেন যে আমি অনেক প্রত্যেক বেলুকে অনেকটা গাইড করি প্রধান হিসাবে। তারপরে আমাদের যে পার্টির যে বেলু টু তৈরি করা গেছে, যেহেতু আমাদের 2212-র যে বুথ নাম্বার যেটা আছে, এই পার্ট নাম্বারে আমাদের বেলু টুরে একটাও বাকি নাই। পার্টির তরফ থেকে যে আমাদের যে টিএমসি পার্টির তরফ থেকে যে বেলু তৈরি করা গেছিলো বেলু টু, যেহেতু গাইডলাইন্স ওদেরকে গাইড করার জন্য কি নিজেরাও যে কোনোটা ভোট যেন আমাদের বুথ থেকে জীবিত মানুষের যে মানুষটা আছে আর ওই মানুষটা ভোটের থেকে বঞ্চিত না হয়, ওই জন্য আমরা বেলু টু আমরা পার্টির তরফ থেকে ছাড়ছিলাম, ওনারাও কমপ্লিট করে দিয়েছে। তো সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আরও যেইটুকু আছে আমাদের বেলুরা কি বেলু টু, যদিও দুই চারটা যেই কিছু ছাড়ানো আছে আমার অঞ্চলে, জেনে সবাই মিলে আরও কমপ্লিট করে নেয়, আমার অঞ্চলটা যেন কেউ একটা ভোট না বাদ যায়, এই ব্যবস্থা আমরা করছি। আজকেই আমাদের খোররা গ্রামে একটা ফর্ম ছুটে গেছিলো, ফর্মটাই আসে না। তো আমি ওই বেলুকে বললাম যে এই ফর্মটা এই মহিলার যেহেতু ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, তাহলে ওর ফর্মটা কোথায়? ও বললো যে আমি ওই ফর্মটাও পাই না। ওটা বলা গেল, ওই ফর্মটাও হয়তো আজকে হাজির হয়ে যাবে, আমরা ওটাও ভরার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন, আমি গোয়াগা 2 জিপির প্রধানের দেখতে আছি, ওই জন্য একটু।
গোয়ালপোখর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।